চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ২৩শে মে ২০২৫ ইং তারিখে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে মজার বিষয়, এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এই ভিডিওতে আপনারা কোন পদে আবেদন করতে পারবেন, আবেদনের যোগ্যতা কি, বয়স সীমা কত এবং আপনার আবেদনের শুরুর ডেট কবে, আবেদনের শেষ ডেট কবে, বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বন্ধুরা, সরকারি ও বেসরকারি সকল চাকরির খবর পেতে আমাদের RL job news চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ যে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার বিস্তারিত আলোচনায় আমরা প্রথমেই দেখি নিরাপত্তা প্রহরী। নিরাপত্তা প্রহরীতে আপনার বেতন গ্রেড ২০, বেতন ৮,২০০ থেকে ২৫০ থেকে ২০,০১০ টাকা। বয়স অনূর্ধ্ব ৩২ বছর, পদ সংখ্যা ১৯টা, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। এখানে আপনার পুরুষের ক্ষেত্রে ৫ ফিট ৬ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ২ ইঞ্চি উচ্চতা লাগবে। এরপর আমরা দেখি জুনিয়র নিরাপত্তা অপারেটর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। এখানে আপনার বেতন গ্রেড ১৭, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, পদ সংখ্যা ১১টি। এরপর আমরা দেখি সশস্ত্র নিরাপত্তা প্রহরী, বেতন ৯,০০০ থেকে ২১,৮০০, গ্রেড ১৭, পদ সংখ্যা ৮৫, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। এখানে আপনাদের উচ্চতা ৫ ফিট ৬ ইঞ্চি পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে ৫ ফিট ৪ ইঞ্চি, সর্বোচ্চ ৩২ বছর, পদ সংখ্যা ২ জন, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। এরপর আমরা দেখি নিরাপত্তা অপারেটর, শুধু পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। বেতন আপনার ১০,২০০ থেকে ২৪,৬৮০, বেতন গ্রেড ১৪, পদ সংখ্যা ২ জন, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএসসি পাস। নিরাপত্তা অপারেটর, পদ সংখ্যা ৩২টি, বেতন গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। এরপর নিরাপত্তা অধীক্ষক। এরপর দেখি আমরা নিরাপত্তা অধীক্ষক, গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদের সংখ্যা ২২টি, শিক্ষাগত যোগ্যতা আপনার অনার্স অথবা ডিগ্রি পাস। নিরাপত্তা অধীক্ষক পুরুষ, পদ সংখ্যা ৬ জন, শিক্ষাগত যোগ্যতা অনার্স অথবা ডিগ্রি পাস। নিরাপত্তা অধীক্ষক মহিলা, পদ সংখ্যা ১ জন, শিক্ষাগত যোগ্যতা আপনার অনার্স অথবা ডিগ্রি পাস হওয়া লাগবে। এরপর আমরা দেখি সহকারী নিরাপত্তা কর্মকর্তা, পদ সংখ্যা ৫ জন, শিক্ষাগত যোগ্যতা আপনার অনার্স অথবা ডিগ্রি পাশে আবেদন করা যাবে। নিরাপত্তা কর্মকর্তা, বয়স সর্বোচ্চ 32 বছর, পদ সংখ্যা 23, শিক্ষাগত যোগ্যতা আপনার অনার্স অথবা ডিগ্রি পাশে এখানে আবেদন করতে পারবেন। উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে, মহিলার ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি। সহকারী পরিচালক এক্সেক্স অপস, পদ সংখ্যা 2 জন, শিক্ষাগত যোগ্যতা আপনার অনার্স অথবা মাস্টার্স পাস। উচ্চতা থাকা লাগবে 5 ফিট 6 ইঞ্চি পুরুষের ক্ষেত্রে, মহিলার ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি। বন্ধুরা, এখন আমরা দেখব আবেদনের শুরুর ডেট কবে এবং শেষ ডেট কবে এবং আবেদনের প্রক্রিয়া। আমাদেরকে এই আবেদন করতে হলে আপনাদের অবশ্যই আপনার caab.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করা লাগবে এবং আবেদন ফর্ম পূরণের সময় ৩ জুন ২০২৫ সকাল ১০টা হইতে জমাদানের শেষ সময় ২৯ জুন ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। বন্ধুরা, এখন আমরা দেখি আবেদন ফি কোন পদের জন্য কত টাকা পেমেন্ট করা লাগবে। এখানে আপনার নবমতম গ্রেড আপনার ২২৩ টাকা, ১২তম গ্রেডের জন্য ১৬৮ টাকা, ১৩ থেকে ১৪তম গ্রেডের জন্য ১১২ টাকা এবং ১৭ থেকে ২০তম গ্রেডের জন্য ৫৬ টাকা প্রদান করা লাগবে।